বন্ধ্যাত্বের যে আধুনিক চিকিৎসায় বর্তমানে কি কি উপায় রয়েছে বা কি কি পদ্ধতি ব্যবহার করছেন আপনারা চিকিৎসক, সে বিষয়টি বলবেন।
বন্ধ্যাত্বের বিষয়টা আসলে আগে বেশি এমফাসাইজ দেওয়া হয় নাই, কারণ আপনি যদি 2-3 জেনারেশন ব্যাক করে দেখবেন যে মোটামুটি প্রত্যেকে 8-10টা করে বিয়ে করতো, তাদের অনেকগুলো ওয়াইফ ছিল, তার 2-4 জনের যদি বাচ্চা কাচ্চা না হয়, 2-4 ওয়াইফের প্রবলেমের কিছু নাই, অন্য ওয়াইফের বাচ্চা কাচ্চা হচ্ছে। কিন্তু যদি হাজব্যান্ডের প্রবলেম থাকে তাহলে কিন্তু আবার বিষয়টা খুব মানে সিরিয়াস ইস্যু হয়ে যায়। তো মানে আস্তে আস্তে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে, নগরায়নের সাথে সাথে সব জায়গায় যেরকম একটা মানে পজিটিভ ভাইব আসছে, ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব চিকিৎসা এটা এসেছে, এবং এটা স্পেশালি এসেছে আফটার 1970। তো 1978-এ যখন আইভিএফ ফার্স্ট লুইস ব্রাউনের জন্ম হয়, তখন একটা র্যাপিড একটা চেঞ্জ আসছে, এবং পরবর্তীতে আমরা এখন যে মডার্ন ট্রিটমেন্টগুলো ইউজ করি সেটা হচ্ছে যে ওই 78-এর ধারাবাহিকতাই হচ্ছে। তো এছাড়া আইভিএফ মানে একটা বিশাল একটা সেক্টর, মানে হচ্ছে এর অনেকগুলো শাখা উপশাখা আছে, সেগুলো দিয়ে এখন বর্তমানে অনেক মানুষ সহজে বাচ্চা নিতে পারছেন। এর পাশাপাশি কিছু ওষুধ ইঞ্জেকশন দিয়েও ট্রাই করা যায়, কিছু আইইউআই চিকিৎসা পদ্ধতি আছে, এগুলো খুব প্রাইমারি স্টেজে। যদি আমি এখন যদি চিন্তা করি যে এই ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব চিকিৎসা, এটাকে যদি আমি একটা হাউসের সাথে তুলনা করি, এই হাউসের ফার্স্ট ট্রিটমেন্টটা হচ্ছে যে ওষুধ দিয়ে চেষ্টা করা, ইঞ্জেকশন দিয়ে চেষ্টা করা, এটা first line treatment. Second line আমি চিন্তা করতে পারি ওষুধ ইঞ্জেকশন দিয়ে কাজ হচ্ছে না, তাহলে একটু আইইউআই করি। আইইউআই মানে হচ্ছে যে একটু স্পার্মটাকে ওয়াশ করে ভালো কোয়ালিটির স্পার্ম ওয়াইফের জড়াইতে দেওয়া, তাহলে এটা সেকেন্ড লাইন ট্রিটমেন্টে চলে গেল, একটু better second edition treatment. Third edition treatment হচ্ছে আইভিএফ। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি হয়তো 2-3 বার আইভিএফ ফেল করলো, বা আইইউআইয়ের জন্য স্পার্মটা পারফেক্ট না, কিংবা তার টিউব ব্লক আছে, এইসব ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আইভিএফ কাজ করে না, সেক্ষেত্রে আমরা হয়তো সার্চ করি আইভিএফ। তো আইভিএফ মানে হচ্ছে যে ওয়াইফের এগ, স্পামের, ওয়াইফের এগ এবং স্পাম, হাজব্যান্ডের স্পাম, এটা আমরা ওই সাধারণত যেটা হয় যে হাজব্যান্ড ওয়াইফ ফিজিক্যাল রিলেশনটা করে বাচ্চাটা হচ্ছে, বা ওষুধ দিয়ে ডিম্বাণু বাড়িয়ে তারপরে হাজব্যান্ড ওয়াইফ ফিজিক্যাল রিলেশনটা করে বাচ্চা হচ্ছে। আবার আইইউআইয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাজব্যান্ডের স্পার্মটা ওয়াশ করে নিয়ে ওয়াইফের জরায়ুতে দিয়ে দিচ্ছে, তাতে বাচ্চা হচ্ছে, কিন্তু এটা অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের সাথে ডিরেক্টলি কানেক্টেড। কিন্তু আইভিএফটা টোটালি ডিফারেন্ট, সেখানে ওয়াইফের এগটা বাইরে বের করে আনা হচ্ছে, এটা ল্যাবরেটরিতে, হাজব্যান্ডের স্পার্মটাও ল্যাবরেটরিতে দেওয়া হচ্ছে, তখন এই ল্যাবে হাজব্যান্ডের স্পার্মটাকে ওয়াইফের এগের মধ্যে ইনজেক্ট করে দেওয়া হচ্ছে, অথবা হাজব্যান্ডের স্পার্ম আর ওয়াইফের এগ পাশাপাশি রাখা হচ্ছে, এভাবে ভ্রূণ তৈরি করা হচ্ছে। ভ্রূণ তৈরি করে ল্যাবেই ভ্রূণ তৈরি করা হচ্ছে, সে ভ্রূণ ওয়াইফের জরায়ুতে পরে দিয়ে দেওয়া হচ্ছে, এবং এইভাবে ওয়াইফকে কনসিভ করা হচ্ছে। এটা হচ্ছে থার্ড লাইন ট্রিটমেন্ট। আবার ফোর্থ লাইন ট্রিটমেন্ট হচ্ছে যে ICSI, ICSI বলা হয়। তারপর হচ্ছে যে আরও অনেকগুলো ট্রিটমেন্ট আছে, পিজিটি আছে, পিজিএস আছে, এন্ডোমেট্রিয়াল রিসেপটিভিটি অ্যানালাইসিস আছে, এগুলো হচ্ছে ফোর্থ লাইন বা ফিফথ লাইন ট্রিটমেন্ট এখন। সো এইটা হচ্ছে যে সব মিলিয়ে যদি আমরা বলি, এই ট্রিটমেন্ট চিকিৎসাগুলো এখন আমাদের দেশেই সব চলে এসেছে, পাশাপাশি বিদেশে হয়তো আরও কয়েক যুগ আগে এসেছিল, বাট আমাদের দেশে এখন সফলভাবে সব ধরনের চিকিৎসা ব্যবস্থাই এখন বিদ্যমান আছে।